বরাবরের মতোই চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একত্রে আলোচনা করব, যেগুলো হচ্ছে আমি প্রিভিয়াসলি আলোচনা করেছিলাম, কিন্তু কোনটা কোন ভিডিওতে আলোচনা করেছি অনেক ভিউয়ার্স বা অনেক সাবস্ক্রাইবার তারা খুঁজে পাচ্ছে না, ফলে তাদের কোথাও না কোথাও গিয়ে একটু অসুবিধা হচ্ছে। তো অনেকেই বারবার করে কমেন্ট করে বলছে যে যদি সেই প্রশ্নগুলোর উত্তর একত্রে থাকে তাহলে সুবিধা হবে। তো সেই জন্যই হচ্ছে আজকে তিনটি প্রশ্ন। একটা হচ্ছে যে যদি খাবারের মধ্যে টিকটিকি পড়ে তাহলে কি করণীয়, অথবা যদি আরশোলা পড়ে রান্না করা খাবারে উড়ে এসে পড়ে তাহলে কি করণীয়, অথবা যদি চালে পোকা ধরে তাহলে কি করণীয়। এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের জন্য এই প্রশ্ন তিনটি ইম্পর্টেন্ট, তা সে ওয়ার্কারের পরীক্ষা হোক অথবা helper এর হোক অথবা সুপারভাইজারের পরীক্ষা হোক, যে পরীক্ষাই হোক না কেন প্রত্যেকটির জন্য ইম্পর্টেন্ট icds রিলেটেড এক্সামের ক্ষেত্রে। তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হলো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল অথবা এসআই, কলকাতা পুলিশের কনস্টেবল অথবা এসআই, অথবা এক্সাইজের কনস্টেবল অথবা এসআই, অথবা পিএসসি ক্লার্কশিপ অথবা food supply food supply inspector বা যেটা সাবঅর্ডিনেট যেটা রয়েছে, সেই পদগুলোর জন্য তোমরা যদি পড়াশোনা করছো বা ভাবছো যে পড়াশোনা তোমরা এগুলোর জন্য পড়াশোনা করবে, তোমার যদি টার্গেট হয়ে থাকে পিএসসির ক্লার্কশিপ অথবা ফুড এসআই অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি বা পঞ্চায়েত লেভেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট, তাহলে আমার কোচিং শুরু হচ্ছে আগামী ফার্স্ট জানুয়ারি থেকে। আগামী first January two thousand twenty four থেকে ক্লাস শুরু হচ্ছে। ক্লাস অনলাইনে হবে, গুগল মিটে ক্লাস হবে, সপ্তাহে চার দিন ক্লাস রাখা হয়েছে। তো তোমরা মনে করলে যে কোনো জায়গা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আমার ক্লাসে তোমরা জয়েন করতে পারো। যেহেতু অনলাইনে ক্লাস হবে, সন্ধ্যাবেলা ক্লাস হয়, ক্লাস হচ্ছে সন্ধ্যাবেলা সাতটা থেকে নটা পর্যন্ত ক্লাস হবে। এর আগে যেভাবে icds এর ক্লাস আমি করিয়েছিলাম ঠিক একই রকমভাবে ক্লাস হবে। মেইনলি অঙ্ক এবং ইংরেজি একদম হাতে ধরে অঙ্ক এবং ইংরেজিগুলো তোমাদের দেখিয়ে দেওয়া হবে, আর জিকের জন্য তোমাদের প্রয়োজনীয় নোটস প্রোভাইড করা হবে এবং নির্দিষ্ট সময়ে মক টেস্টের ব্যবস্থা করা হবে। তো তোমরা যদি মনে করো যে তোমরা ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, ক্লাস করতে ইচ্ছুক, তোমরা এই icds এর পরীক্ষা ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অঙ্ক ও ইংরেজিতে দুর্বলতা রয়েছে তোমাদের, সেজন্য হয়তো অন্য কোনো চাকরি পরীক্ষায় পাশ করতে গিয়ে কোথাও না কোথাও অসুবিধে হচ্ছে, তাহলে সেই ভিত্তিটাকে আরও মজবুত করার জন্য অবশ্যই ক্লাসে জয়েন করতে পারো। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে আমাকে, নাম্বার হচ্ছে nine six four one zero one double five double eight.
ছেলে অথবা মেয়ে, মহিলা অথবা পুরুষ, যে কেউই তোমরা আমার ক্লাসে জয়েন করতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু অনলাইনে ক্লাস এবং গুগল মিটে ক্লাস, বাড়িতে বসেই ক্লাস করতে পারছো, এজন্য কোথাও ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে কোচিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। এছাড়াও হচ্ছে যে বিষয়টা, যে ক্লাসগুলো তোমরা যদি করো তাহলে তোমাদের একদম ভিত্তিটাকে একদম মজবুত করে দেবো, আমি এইটুকু তোমাদের সামনে কথা দিয়ে যাচ্ছি। আর এর জন্য তোমাদের ফিস পে করতে হবে five hundred rupees for thirty days, তিরিশ দিনের জন্য পাঁচশো টাকা করে। আর যারা একত্রে তিন মাসের ফিস একত্রে প্রদান করবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে সেই ফিসটা প্রত্যেক মাসের জন্য চারশো টাকা করে রাখা হয়েছে। তো তোমরা মনে করলে অবশ্য অবশ্যই আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবে। তো এবার মেন বিষয়ে আসি যে যদি খাবার রান্না করার সময়ে খাবারের মধ্যে টিকটিকি পড়ে তাহলে তোমরা কি করবে। দেখো, টিকটিকি যদি পড়ে তাহলে বেসিক্যালি হচ্ছে কি খাবার রান্না করার সময়ই সেখানে টিকটিকিটা পড়বে, এটাই ধরে নেওয়া হয়। কারণ টিকটিকি হয় নর্মালি চালের উপরে থাকে অনেক সময়, বা ছাদে, যেখানেই বলো না কেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অ্যাক্সিডেন্টালি টিকটিকি কিন্তু সেই ভাতের মধ্যে অথবা সবজির মধ্যে পড়ে যেতে পারে একদম অজান্তে। তো সেক্ষেত্রে কি করণীয়? দেখো, এবার দেখা গেল সেই খাবার, সেই রান্না করা খাবার খেয়ে দু চারজন শিশু মানে অসুস্থ হয়ে পড়েছে বা তার থেকে বেশি সংখ্যক শিশু অসুস্থ হয়ে পড়েছে এবং তারপরে একটা উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়েছে। তখন সেক্ষেত্রে anganwadi helper বা anganwadi worker এর কাজ কি হবে? দেখো, প্রথমে তো হচ্ছে এই যে উত্তেজনা, এই উত্তেজনা থেকে নিজেকে যে সরিয়ে রাখবে সেটা করাটা সবথেকে বড় ভুল হবে। তোমরা যদি ভাবো যে না, আমার এই মুহূর্তে হচ্ছে এখান থেকে পালিয়ে যাওয়াটাই ভালো, তাহলে সবথেকে বড় ভুল হবে। এই যে ধরনের সমস্যাটা তৈরি হবে সেক্ষেত্রে তোমাদের এই একদম উপস্থিত বুদ্ধি সহকারে এই মোকাবিলা, এই পরিস্থিতিটার মোকাবিলা করতে হবে। এখন প্রথমে তুমি যদি worker helper হও তাহলে তোমার worker দিদিকে ব্যাপারটা জানাতে হবে। এবং যদি কোনো বাচ্চা অসুস্থ হয়, অসুস্থ হওয়ার মধ্যে কি টিকটিকি যদি কোনো খাবারের মধ্যে পড়ে তাহলে একটা বিষক্রিয়া তৈরি হয় এবং সেক্ষেত্রে বাচ্চাদের মধ্যে পেট ব্যথা, বমি, এই সমস্ত বিষয়গুলো একদম তৎক্ষণাৎ শুরু হয়ে যেতে পারে। বড়দের ক্ষেত্রে হয়তো একটু বেশি সময় নিয়ে শুরু হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তৎক্ষণাৎ সেটা শুরু হতে পারে। তাহলে প্রথমেই হচ্ছে টিকটিকি পড়া খাবারটা পুরোটাই হচ্ছে নষ্ট করে দিতে হবে, সেটাকে কোনো মতেই আর বিতরণ করা যাবে না। এবং হচ্ছে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায় তাহলে তাদের প্রাথমিক যে হেলথ সেন্টার রয়েছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, প্রাইমারি হেলথ সেন্টার, সেখানে তাদের পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। এবার এটা করবে হচ্ছে icds worker এবং helper দিদি দুজনে মিলে পরামর্শ করে, সঙ্গে অবশ্যই তোমাদের যে ডিপার্টমেন্ট রয়েছে, উপযুক্ত কর্তৃপক্ষ রয়েছে, যিনি সিডিপিও রয়েছেন বা তোমাদের যিনি সুপারভাইজার দিদি থাকবেন, তাদের এই বিষয়টিকে ইনফর্ম করতে হবে। এবং দেখবে একটা ওই মুহূর্তে একটা কিন্তু তোমাদের সেন্টারের সামনে একটা বড় উত্তেজনা তৈরি হবে। গ্রামের লোকেরা এসে ভিড় করবে, মহিলারা এসে ভিড় করবে, বিশেষ করে যাদের বাচ্চা ভীষণ অসুস্থ হয়েছে তারা যেমন ভিড় করবে, কান্নাকাটি করবে, বকাঝকা করবে, ঠিক তেমনই হচ্ছে কিছু মানুষ তারাও কিন্তু উত্তেজনা দেখাবে, তোমাদের নানা রকমভাবে গালমন্দ করবে, খারাপ কথা বলবে। এখন এই পরিস্থিতিটাকেও শিকার মানে এই পরিস্থিতিটাকে তোমাদের কিন্তু ট্যাকেল করতে হবে। সেক্ষেত্রে দেখো, প্রথমত তোমরা দুজনে মিলে পরামর্শ করলে, করার পরে তোমরা সিডিপিওকে জানালে এবং তাদেরকে রিকোয়েস্ট করলে বা সুপারভাইজারকে রিকোয়েস্ট করলে যে তারা যদি সম্ভব হয় সেখানে যেন স্পটে আসে। হলো, এবার তাদের আসতেও সময় লাগবে। এ প্রথম কাজ হচ্ছে যে বাচ্চাগুলো অসুস্থ হয়েছে তাদের প্রাইমারি হেলথ সেন্টারে পৌঁছানো এবং অন্য বাচ্চাদের সেই খাওয়াটা যাতে কোনো মতেই না খায় সেই ব্যবস্থাটা, ব্যাপারটাকে দেখা। এরকম একটি পরিস্থিতির মধ্যে গ্রামের কিছু মহিলা এবং কিছু মানুষ তারা ভীষণ উত্তেজিত একটা ব্যাপার তারা দেখাবে। তারা রীতিমতো তোমাদের বকাঝকা বা মারধরের চেষ্টাও হয়তো করতে পারে। সেক্ষেত্রে তোমাদের যাদের হেল্প নিতে হবে, প্রথমে হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী যিনি রয়েছেন, গ্রাম পঞ্চায়েত যিনি রয়েছেন, পঞ্চায়েত যাকে বলা হয় পঞ্চায়েত মেম্বার তার, এবং সঙ্গে সম্ভব হলে যিনি গ্রাম প্রধান রয়েছেন অর্থাৎ যিনি জিপির প্রধান রয়েছেন, তাদেরকেও হচ্ছে তোমাদের ইনফর্ম করে রাখতে হবে। কারণ এই যে একটা সিচুয়েশন তৈরি হবে সেই জায়গাটা থেকে নিজেকেও তো সেভ করার বিষয় রয়েছে। সেক্ষেত্রে তোমরা তাদেরকে ইনফর্ম করবে। এবার দেখো, প্রত্যেকেরই কিন্তু আসতে একটা নির্দিষ্ট সময় লেগে যাবে। এবার এই যে তোমাদের সেন্টারের সামনে একটা এরকম উত্তেজনা তৈরি হয়েছে, একটা পরিবেশ তৈরি হয়েছে, সেক্ষেত্রে দেখবে যে দু চারজন মহিলা থাকে যারা হচ্ছে মেনলি এই বিষয়টাকে লিড করছে, তারা ওখানে প্রধান ভূমিকাটা পালন করছে। তো তোমাদের একটু সুকৌশলে চেষ্টা করতে হবে তাদেরকে বসে নিয়ে আসার, তাদেরকে তোমরা একটু রিকোয়েস্ট করে, অনুরোধ করে সেক্ষেত্রে তাদেরকে তোমরা তোমাদের যে সেন্টার রয়েছে তার মধ্যে প্রবেশ করাবে, তাদেরকে রিকোয়েস্ট করবে তারা যেন আসে এবং তাদেরকে বলবে যে দিদি দেখো বা দেখেন, প্রথমে হচ্ছে যে বাচ্চাগুলো অসুস্থ হয়েছে তাদেরকে সুস্থ করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ। সেক্ষেত্রে আগে আমরা সেই বিষয়টাকে গুরুত্ব দিই, তারপরে অন্যান্য বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। কারণ এই যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে ঘটেছে। তো এটা হলো টিকটিকি যদি মানে একদম খাবার রান্না করার সময় বা রান্না করা খাবারের মধ্যে পড়ে এবং বিষক্রিয়ার সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে এরকম একটা অবস্থা তৈরি হলে তোমরা কি করবে সেটা। এবার দেখো, যে খাবারটার মধ্যে টিকটিকি পড়েছে সেই খাবার তো কোনো মতেই হচ্ছে আর ব্যবহার করা যাবে না, বাচ্চাদের দেওয়া যাবে না। যদি আরশোলা পড়ে, আরশোলা পড়ার ক্ষেত্রে তখন কি করবে? দেখো, আরশোলাটা হচ্ছে কি খাবার, মানে নর্মালি যেটা হতে পারে যে খাবারের মধ্যে উড়ে এসে পড়ে, রান্না করা খাবারের মধ্যে উড়ে এসে পড়ে, অথবা যদি রান্না করার সময়ই পড়ে তাহলেও একই রকমভাবে তোমাদের সচেতন হতে হবে এবং একই রকম তোমাদের যে যদি কোনো বাচ্চা অসুস্থ হয় তাদেরকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং সেই খাবারটা সম্পূর্ণ নষ্ট করে দিতে হবে এবং প্রয়োজনে নতুন করে আবার রান্না করতে হবে যদি ওরকম কোনো উত্তেজনামূলক পরিবেশ তৈরি না হয়, যদি রান্না করার সুযোগ থাকে তাহলে। আর যদি দেখো যে না কোনো পরিবেশ নেই, তাহলে আর নতুন করে রান্না করার সেদিন প্রয়োজন হবে না বলেই মনে করি। সেটা তাদের তোমরা অনুরোধের সুরে বলবে যে আজকে এরকম একটা পরিস্থিতির মধ্যে আর নতুন করে রান্না করছি না, আমরা এটার জন্য মানে অত্যন্ত দুঃখিত, এরকম একটা কিছু তোমাদের বলতে হবে বলে সমাজ সবার কাছে ক্ষমা চেয়ে নেবে এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য, ভুলের জন্য, এবং ভবিষ্যতে যে তোমাদের যেন এরকম ভুল না হয় সেক্ষেত্রে তোমরা বিশেষভাবে খেয়াল রাখবে, আর এটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত সেটাও তোমরা বলবে, ঠিক আছে। এই গেল দুটো বিষয়, আরশোলা রান্না করা খাবার অথবা খাবারের মধ্যে উড়ে এসে পড়া অথবা টিকটিকি পড়া। এছাড়া যে বিষয়টা রয়েছে যে যদি চালে পোকা হয়, যদি চালে পোকা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে সেই চালটাকে ব্যবহার করবে। দেখো চালের পোকা তো চালে পোকা হওয়াটা ভীষণ স্বাভাবিক। আমরা যখন বাড়ির মধ্যেও চাল রাখি তখন দেখা যায় অনেক সময় সেই চালটা যদি দেড় মাস দু মাস তিন মাস হয়ে যায় কোনো ক্রমে, তাহলে সেই চালের মধ্যে অটোমেটিক্যালি কিছু পোকা, কালো কালো কিছু পোকা জন্ম হয়ে থাকে। তো সেই যে পোকা জন্ম হওয়াটা এটা ভীষণ স্বাভাবিক, এটা বাইরের থেকে কোথাও আসে না, এটা শস্য জাতীয় খাদ্যের মধ্যে বা দানার মধ্যে এটা অটোমেটিক্যালি জন্ম হয়। তোমরা দেখবে চাল, ডাল বা ছোলা, মটরশুঁটি, এই মটর যে জিনিসগুলো রয়েছে, এই টাইপের যে জিনিসগুলো রয়েছে, এগুলো যদি আমরা বাড়িতে রেখে দিই তাহলে নির্দিষ্ট একটা সময় পরে সেখানে অটোমেটিক্যালি হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো থেকে অটোমেটিক্যালি কিছু ছোটো ছোটো পোকা তৈরি হয়। এখন দেখো যে চালে যদি মানে প্রচুর পরিমাণে পোকা হয়, সেই চালটাকে যদি আর ব্যবহারের যোগ্যই না হয় তাহলে তো ব্যবহার করবেই না, সেক্ষেত্রে তোমরা উপযুক্ত কর্তৃপক্ষ সেটা নজরে আনবে। এখন চাল কিন্তু এভাবে নষ্ট হওয়ার কথা নয়, কারণ চালটা তো রোটেশনে ব্যবহার করতে হয়। ধরে নিচ্ছি যে তোমার রেশন দোকান থেকে একটা নির্দিষ্ট সময় চাল পেলে তোমরা জানো যে মাসে কতটা চাল খরচ হতে পারে, তাহলে সেই হিসেবে তোমরা চালটাকে অ্যালটমেন্ট চাইবে, চালটা তোমরা চাইবে যে আমার এতটা চালের দরকার রয়েছে। সেক্ষেত্রে মাসের মাঝখানের দিকে চালগুলো রেশন দোকান থেকে সেন্টারগুলোতে পৌঁছে দেওয়া হয়। সেক্ষেত্রে তোমাদের চালগুলোকে রোটেশনে ব্যবহার করো, আগের চালটাকে আগে ব্যবহার করো, পরের চালটাকে পরে ব্যবহার করো, তাহলে এই সমস্যাটা তৈরি হবে না। প্রথমত তোমাদের এই বিষয়ে সচেতন হতে হবে যে আমি নতুন চালটাকে হচ্ছে পরে ব্যবহার করব, যেটা চাল একটু পুরনো সেটাকে আগে ব্যবহার করে শেষ করতে হবে। এবার তারপরেও যদি দেখা যায় যে চালে ছোটো ছোটো পোকা জন্ম হয়েছে, তাহলে সেক্ষেত্রে কী করবে? দেখো এই প্রশ্নটা পার্টিকুলারলি একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছিল, সেই ক্যান্ডিডেট আমার কাছে মক interview দিয়েছিল, তো তাকে এটা করা হয়েছিল, আমি ওটা নিয়ে আলোচনাও করেছিলাম। তো সেক্ষেত্রে ক্যান্ডিডেট হ্যাঁ যে উত্তরটা দিয়েছিল আমি তোমাদেরকে সেই সেই আনসারটাই আরও একবার কোট করে বলছি, কারণ ক্যান্ডিডেট যে উত্তর দিয়েছিল সেটাতে যারা interview যারা নিচ্ছিলেন তারা ভীষণ ইমপ্রেস হয়েছিলেন, তারা তার প্রশংসা করেছিলেন। তো আমি একদম সেই উত্তরটা তোমাদের কোট করছি। তো যদি চালে কালো কালো পোকা জন্ম হয়, যদি সেটা মোটামুটি পরিমাণে হয়, তাহলে সেক্ষেত্রে প্রথমে সেই চালটাকে চার পাঁচবার বা তিন চারবার বা দু একবার, যেরকম পোকা সেরকমভাবে, ঠিক আছে, সেক্ষেত্রে এক দুবার তোমরা হচ্ছে কুলোতে করে সেটাকে ঝেড়ে নিতে হবে, ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। তাতে দেখবে অনেকটা পোকা সেখান থেকেই পরিষ্কার হয়ে গেল, হলো। এবার তারপরে সেই চালটাকে একবার ভিজিয়ে নেবে, জলের মধ্যে ভিজিয়ে নিয়ে সেটাকে উঠিয়ে নেবে, তারপরে আরও একবার সেটাকে ভিজিয়ে ধুয়ে নেবে, তারপরে আরও একবার সেটাকে ভিজিয়ে ধুয়ে নেবে। এই যে তিনবার তোমরা সেই চালটাকে ভিজিয়ে নিচ্ছ, একটা সময় ধরে দশ মিনিট পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখছো, তারপরে আবার ধুয়ে ধুয়ে সেটাকে আবার নতুন করে ধুচ্ছ, আবার ভিজিয়ে রাখছো। এই যে রোটেশনে তোমরা চালটাকে মোটামুটি বিশ তিরিশ মিনিট মতো জলের মধ্যে ডুবিয়ে রাখছো, তাতে যেটা হবে যে চালটাও হচ্ছে খুব সহজে পরবর্তীতে সেদ্ধ হবে। যখন তোমরা ভাতটাকে রান্না করবে দেখবে তখন চালটা অটোমেটিক্যালি অনেকটা চালটা নরম হয়ে গেছে এবং খুব সহজে সেদ্ধ হবে, এবং চালের মধ্যে থাকা বা ভাতের মধ্যে থাকার যে পুষ্টিগুণটা সেটাও সম্পূর্ণটা কিন্তু বজায় থাকবে। তো এভাবে চালের পোকা যদি তৈরি হয়, চালের মধ্যে যদি পোকা তৈরি হয়, তাহলে সেই বিষয়টাকে এভাবে হ্যান্ডেল করা যেতে পারে। এটা আমরা বাড়িতে সকলেই করে থাকি, এভাবেই করা উচিত বলে মনে করি। এবার চাল যদি একান্তই ব্যবহার করা না যায় সেক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের নোটিশে নিয়ে আসতে হবে, সেটা দৃষ্টিতে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে তারা হয়তো তোমাদের এটাও বলবেন যে আগের চালটাকে কেন আগে ব্যবহার করেননি। তাই যারা তোমরা হচ্ছে helper পদের জন্য interview দেবে বা যারা helper পদে যোগদান করবে তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে কোন চালটা আগে এসছে, কোনটাকে পরে এসছে। প্রয়োজনে মার্কার পেন দিয়ে মার্কিং করে রাখবে যে এটা চাল আগের, এটা চাল পরের, কোন তারিখে কোন চালটা এসছে। তাহলে সেক্ষেত্রে তোমাদের ব্যবহার করতে সুবিধা হবে যদি মনে রাখতে অসুবিধে হয়, ঠিক আছে। এভাবে আশা করি তোমাদের যদি উত্তরগুলো বলো তাহলে ভীষণ ভালো হবে। এছাড়াও দেখো তোমাদের সঙ্গে আরও দু একটা বিষয় জিজ্ঞেস করছি যে তোমাদের কিন্তু interview তে নামের অর্থ জিজ্ঞেস করা হচ্ছে, সারনেমের অর্থ জিজ্ঞেস করা হচ্ছে, স্বামী কী করেন জিজ্ঞেস করা হচ্ছে, এই বিষয়গুলো সম্পর্কেও একটু সচেতন থাকবে। এছাড়াও ড্রেস কোড, কী ড্রেস পরে যাচ্ছ সেটা সম্পর্কেও একটু সচেতন থাকবে। তাহলেই দেখবে সবার interview একদম আত্মবিশ্বাসের সঙ্গে তোমরা interview রুমে প্রবেশ করতে পারবে এবং সবার interview ভীষণ ভালো হবে। তো কেমন লাগলো তোমাদের এই উপস্থাপনাটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ কোচিং সেন্টারে মানে কোচিংয়ে ভর্তি হতে চাও, যেটা গুগল মিটে হবে অনলাইনে সন্ধ্যাবেলা সাতটা থেকে নটা, সপ্তাহে চার দিন, সেটার জন্য তোমরা যোগাযোগ করতে পারো, যেটাতে তোমাদের অঙ্ক এবং ইংরেজি শেখানো হবে, food S I, clerkship, W B P, Kolkata police, স্কুলের গ্রুপ ডি, গ্রুপ সি এবং অন্যান্য যে ধরনের পরীক্ষাগুলোই যেগুলো মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলে রয়েছে, মানে একদম শুধুমাত্র ডাব্লিউবিসিএস বাদ দিয়ে বলতে গেলে বাকি সবগুলোই তোমরা হচ্ছে এখান থেকেই কোচিংটা পেয়ে যাচ্ছ। তো আশা করব যে তোমাদের সকলেরই ভালো লেগে থাকবে এই উপস্থাপনাটি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, কবে দেখছো আর কবে interview. আর যারা interview দিয়েছো তারা যদি interview এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।